আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো একটা ইনপ্যাক রেঞ্জ চার্জে চলে আর একটা ওয়েল্ডিং মেশিন। ওয়েল্ডিং মেশিনটা 220 ভোল্টে চলে, 380 ভোল্টে চলে। একটু পিছনে পিছনে দেখাই, এই যে 220 380, 2 ভোল্টে চালাইতে পারবেন। 220 ভোল্ট হইলে এই দুই সাইডে দুইটা লাইন, আর এটা আর এটা দিলে 380 ভোল্ট। সামনের সাইডটা দেখাই, সামনে ভলিউম আছে, চ্যানেল সিস্টেম সামনে 7 পর্যন্ত আছে, 1 থেকে 7 পর্যন্ত বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। এই দুইটা হচ্ছে গা আউটলাইন, এই তিনোটা আউটলাইন। এটা আর্থিং দিবেন, এটা ফুলটারের লাইন। যদি আর একটু বাড়াইতে চান তাহলে এটা, এই তিনটা মিলাই এই ফুলটারের লাইন। এই মেশিনটা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। আর এই যে এটা ইনপ্যাক রেঞ্জ, ইনপ্যাক রেঞ্জ যারা ইজি বাইকের কাজ করেন তারা দেখতে পারেন। ইজি বাইকের যে কোনো নাট খুলতে পারবেন। 30 নাম্বার যে জাম নাট আছে এই নাটটাও খোলা যা, লাগানো যা। একটু চালায় দেখায়। এই জায়গায় কমানো বাড়ানোর অপশান আছে। যদি ছোটো সাইজের নাট লাগান খুলেন তাহলে একটু কমায় রাখতে হয়, এখানে চাপ দিলে কমে বাড়ে, এরকম সিস্টেম আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। যারা নেবেন আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে ফোন দিয়ে দরদাম করে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।